তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি আবারও চলে এসেছি আমার রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে খুব ব্যস্ততার মধ্যে আমি বিশেষ কিছু রেসিপি করতে পারিনি, জাস্ট একটা আইটেম আমি করব, কারণ আজকে আমি অন্য একটি জায়গায় যাচ্ছি, সেটা হয়তো এই ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দিতে পারি। কারণ আমি তোমাদের আগেই একটু ইনফরমেশান দিয়েছি আমার সম্বন্ধে যে আমি একজন ওয়ার্কিং লেডি, আর ওয়ার্কিং লেডি হলে আমার রান্নাঘরে কতখানি সময় দিতে হয় আর সময় না দিলে কি কি পরিস্থিতি হয় সেগুলোও তোমাদেরকে শেয়ার করব। আর আজকে আমি এই ওয়ার্কিং লেডি হওয়ার জন্য আমাকে একটু অন্য একটা জায়গায় মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, সেই জন্য আমি চটজলদি একটা রান্না করে নেব আর সেই রান্নাটা তোমাদেরকে একটু শেয়ার করে নেব। দেখো কড়াইয়ে তেল গরম তেল গরম হয়ে গেছে, আর তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এই যে এখানে আমি পটল আর আলু কেটে রেখেছি, পটলগুলো এরকম করে কেটে রেখেছি আর দিয়ে দেবো। এরপরে পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, কারণ বেশি আজকে সময় রান্নাঘরে দিতে পারবো না, কারণ কারণ আমাকে একটু বেরোতে হবে, সেই জন্যই আমি রান্নাঘরে বেশি সময় দিতে পারবো না। একটা টাইম মেনটেন করে আমাকে রান্নাঘরে আসতে হয়, আর আজকে তো একদমই পারবো না, সেটা তোমাদেরকে একটু জানিয়ে রাখছি। আর সামান্যতম আমি একটা রেসিপি দিয়ে জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে আমি কত ব্যস্ততার মধ্যেও আমি রান্নাঘরে এসে রান্না করার সময় সুযোগ করে নিই। তাহলে এই রেসিপিতে তোমরা দেখতে থাকো, আমি একটা একটা স্টেপ তোমাদেরকে শেয়ার করে দেবো। মশলার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর কিছুই দিচ্ছি না। এরপরে আমি একটু জল দিই আমি একটু জল দিয়ে দিচ্ছি, জলটা আমি একটু কমই দেবো, জলটা একটু কমই দিলাম। এরপরে আমি এটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। দেখো এই কুকারের মধ্যে দিয়ে দিলাম, কারণ সময় একদমই নেই, সেই জন্যই আমি এই কুকারটা ইউজ করলাম। আজকে রুটি দিয়ে আলু, পেঁয়াজ আর চিচিঙ্গে ভাজা দিয়ে আজকে রুটিটা খাওয়া হবে, তাই জন্য আমি এই রুটিটা এই খাবার জন্য এই রেসিপিটা করে নিচ্ছি। চিচিঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়ির লোকের জন্য একটু টিফিনটা করে নিচ্ছি, এই রুটিটা করে নিচ্ছি। মেয়েদের বাইরে বেরোলেও কিন্তু বাড়ির কথা চিন্তা করতে হয়, আর এই বাড়ির কথা চিন্তা করতে গিয়ে খুব ব্যস্ততা কাজ করতে হয়। দেখো গরমে একদম গদগদ ঘেমে গেছি, তার মধ্যেও খুব সুইফট কাজ করতে হচ্ছে।
রুটিটা ওই ভাজার সঙ্গে খাওয়া হবে। এটা আমার হাজবেন্ডের জন্য করছি। ঘর শান্ত থাকলে দেখবে সব শান্ত থাকে, সেই জন্য আমি টিফিন টিফিন সবই গুছিয়ে রেখে যাই, নাহলে মনটাও খুঁতখুত করে যে কিছু ওদের জন্য করে আসতে পারলাম না। মোটামুটি আমার রুটিটা হয়ে গেল। এদিকে যে ভাজাটা আছে ভাজাটাও প্রায় হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম আজকে কুকারে আমি কি করছি। এবারে কুকারে দিয়ে দিচ্ছি মাছ। তোমরা একটু এইভাবে করে দেখবে যে অনেকটাই সময় সেভ করতে পারবে কুকার ইউজ করলে। নাবানোর পর, কুকার থেকে নামানোর পর এই যে কাঁচা জিরে বাটাটা আমি এইভাবে দিয়ে নাবিয়ে গুলে নেব, কারণ এই গন্ধটা কিন্তু থেকে যাবে, এর স্বাদ আবার একটু অন্যরকম। নামানোর পর আমি কিন্তু দিয়ে দিয়েছি কাঁচা জিরে বাটা, এই যে আমি এটা শিলে বেটে নিয়েছিলাম।